আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো শুরুতে আজকে যে কালেকশনগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার অল ওভার কাজ করা চিকেন কারির মাম কটনগুলো, যেগুলো এগুলো হচ্ছে মাম কটন অল ওভার চিকেন কারির, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালারের সাথে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ করলে কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন মিস করে ফেলবেন। এটা হচ্ছে অল ওভার, হ্যাঁ এটা হচ্ছে অল ওভার কাজ করা পুরোটা। ড্রেসটার শুরুটা কিন্তু এখান থেকে, উপরে এখান থেকে হবে, আর পুরোটা এগুলো চিকেন কারি কাজ করা। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার প্রিন্ট করা, চমৎকার কাজ করা। এখানে আপনার আলাদা করে একটা প্যানেল দেওয়া আছে, এটা আলাদা করে প্যানেল দেওয়া আছে, এটা আপনার কামিজের নিচে হাতে ব্যবহার করতে পারবেন। আর পুরো কালারটা কিন্তু ল্যাভেন্ডার টাইপের একটা কালার। এখানে এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতার কাপড়। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের একই রকম কিন্তু প্রিন্ট হবে, হ্যাঁ বডির কাজের সাথে একই রকম প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের। তো একটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এটা। তো ওড়নাটা কিন্তু এইটা, হ্যাঁ ওড়নার দুই পাশে একই রকম কাজ করা হবে। পুরো ওড়নার বহরটা কিন্তু এইটা, বিশাল বড় বহরের ওড়নাগুলো দেখতে পাচ্ছেন। ওড়নার দুই পাশে এরকম ভারী কাজ করা আছে। তো কাপড়গুলো কিন্তু পিওর সুতি। ওনার কাটওয়ার্কগুলো দেখুন, ওনার কাটওয়ার্কগুলো কিন্তু খুব চমৎকার করে কাটওয়ার্কের কাজগুলো দেওয়া আছে। তো চলুন আরও কিছু কালার আছে দেখিনি, আর প্রাইসটা বলে দেব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ এখান থেকে হচ্ছে পুরো জামার লুকটা পুরোটা এরকম অল ওভার হবে। কাপড়গুলোর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের প্রিন্টটা, একই রকম প্রিন্ট করা, পুরোটা অল ওভার। তো চলুন ব্যাক পোর্শনটা আমরা দেখব। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন। যেহেতু এগুলো কটন কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল হাতা বানাতে পারবেন, বিশাল বড় বহরের। এটা হচ্ছে সালোয়ার, সুতি কটন সালোয়ার, যেটা আড়াই হাত বহরে অনেক বড় সাইজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় বহরের ওড়না। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যেইটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। ওনার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে দেখুন বোরিং চিকেন কাজগুলো করা আছে। আর প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই কালারটা কিন্তু হালকা পেস্ট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দরগুলো ডিজাইনগুলো, মাত্র ষোলোশো পঞ্চাশ, দামাদামি সুযোগ নেই। চার থেকে পাঁচ পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এই সুযোগটা রয়েছে। তো এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু বিস্কিট কালার। তো একই রকম কাপড়ের মধ্যে ক্লোজলি কাপড়টা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, একই রকম কাপড়, একই ডিজাইন, এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, পুরোটা একই রকম ডিজাইন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল হাতা হবে। তো এটা হাতা কিন্তু কোনো কাজ নেই, আলাদা করে কিন্তু পাইপিং লেস দেওয়া আছে এখানে। এখানে কিন্তু কোনো সিকোয়েন্স, চমকি, কোনো রকম জরি কাজ ব্যবহার করা হয়নি। হ্যাঁ, অনেকে যারা সিকোয়েন্স, চমকি, জরি কাজ ব্যবহার ড্রেস নিতে চান না, তাদের জন্য এগুলো কিন্তু একটা পারফেক্ট ডিজাইন, পারফেক্ট ড্রেস। কোনো রকম কোনো কাজ মানে সিকোয়েন্স জরি নেই, সম্পূর্ণ সুতার কাজ করে এগুলো। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না, একদম বিশাল বড় সাইজের ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো খুবই সুন্দর। এটা হাতাটা এই মানে ওড়নার দুই পাশটা হচ্ছে এমব্রয়ডারি করা এরকম। তো প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন যারা একসাথে চার থেকে পাঁচ পিস ড্রেস অর্ডার করবেন, ঠিক আছে? তো দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। চলো নেক্সট কালার আর ডিজাইন দেখে নিব। বেগুনি কালার, হ্যাঁ, কিংবা লাইট পিঙ্ক কালার বলতে পারেন, অনেকটা এই টাইপের কালার। এখান থেকে হচ্ছে পুরো ডিজাইনটা পুরোটা একই রকম সুতোর কাজ করা, চিকেন সুতোর কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হাতার কাপড়টা এখানে আলাদা দেওয়া আছে, সেম প্রিন্টের হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এইটা। যেহেতু এগুলো সুতি কাপড়, সুতি ডিজাইন, ওড়নার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে এরকম। ওনার দুই পাশেই কাজ করা থাকছে। ওনারগুলো বিশাল বড় বড় ওড়না। তো প্রাইসটা বলে দিয়েছি ভিউয়ার্স, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন চলে যান, একটা লাইক দিতে ভুলে যান। একটু কষ্ট হলে একটা ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ড্রেসগুলো দেখছেন আর কোত্থেকে কেনাকাটা করেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আরেকটা ডিজাইন দেখে নিব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পুরোটা হবে এইরকম অল ওভার কাজ করা।
যেহেতু এগুলো কটনের ড্রেস, মাম কটন যেগুলো বলে, নতুন আসছে যে ডিজাইনগুলো, তো এটা কিন্তু মাশাল, মাশালেরই এটা আরেকটা ভার্সন। যেমন মাশাল আপনার নিচে কাজ করা হয়, আর এটা কিন্তু একই জিনিস, এটা উপরে কাজ করা, পুরোটাই কাজ করা। এখানে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, মানে এটা হচ্ছে আপনার লেস, যেটা আপনি কামিজের নিচে লাগাবেন, হাতায় দিবেন এরকম। এটা হচ্ছে প্যান্ট, কটন সালোয়ার, ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হাতার কাপড়। তো এটা হচ্ছে ওড়না। কালারটা কিন্তু আইসক্রিম কালার, একদম ঠান্ডা একটা কালার আর খুব সুন্দর একটা কালার। কালারটা কিন্তু আইসক্রিম কালার বলতে পারেন, পুরোটা এমব্রয়ডারি করা। ওনার দুই পাশে কিন্তু কাজ করা হবে এরকম ছেটা ছেটা কাজের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আপনার দেখে পছন্দ হবে। যারা ঢাকা ইস্টার্ন মল্লিকা থেকে কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন কিন্তু আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। তো শপ থেকে যারা এই ড্রেসগুলো সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসতে হবে, সেখান থেকে দেখে বলতে হবে, তাহলে আপনারা ভিডিও যে প্রাইসটা দিয়েছি সেই প্রাইসটা পাবেন, ঠিক আছে? তো চলুন আরেকটা ডিজাইন দেখে নেব। তো এই কালারটা কিন্তু নীল কালার, দেখতে পাচ্ছেন, ডার্ক নীল কালার, কালারটা অনেক সুন্দর, পুরোটা এরকম একই রকম হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার এইটা ওড়না, খুব সুন্দর আর বিশাল বড় বহরের ওড়নার কারণে এই ড্রেসগুলো কিন্তু সবভাবেই আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ওড়নার কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়, ওড়নার টোটালি এই এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারির কাজগুলো দেখুন, একেবারে নিখুঁত কাজ, কাজগুলো কত মোটা কাজ, অনেক সুন্দর কাজ। আর কাটওয়ার্কগুলোর ফিনিশিংগুলো দেখুন, অনেক সুন্দর ফিনিশিংগুলো দেওয়া আছে কাটওয়ার্কের। তো এটা হবে পুরো ডিজাইনটা। তো ভিউয়ার্স, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আপনারা কিন্তু দেরি না করে স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে দিয়ে নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।